আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছে, ভাই আমার মাকে এক চালান জিন কষ্ট দিচ্ছে, সে কখনো হাসে, কখনো কাঁদে, আবার কখনো সুস্থ হয়ে যায় এমনিতে। তো এখন আমার করণীয় কি? সে ভাইকে আমি বলতে চাই যে আসলে যখন এরকম সমস্যাগুলো হচ্ছে, আসলে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ডাক্তারের পরামর্শ নেওয়ার পূর্বে নিজে আপনি একটা প্রয়োগ করতে পারেন, আসলে আপনার মায়ের প্রকৃতপক্ষে জিনের সমস্যা আছে কিনা। আসলে আমরা অনেক সময় বলে থাকি যে আসলে এটা চালান জিনের সমস্যা, এটা আশিক জিনের সমস্যা, এটা দুষ্ট খারাপ জিনের খারাপ জিনের চিকিৎসা, কিন্তু আসলে সঠিকভাবে নির্ণয় করতে পারে না যে আসলে আমাদের প্রকৃতপক্ষে সমস্যাটা কি। এই জন্যই কিন্তু আমরা শতভাগ বা খুব দ্রুত কোনো ফলাফল পাচ্ছি না। তো সর্বপ্রথম আপনাকে অবশ্যই এটাকে পরীক্ষা করতে হবে। তো এটা পরীক্ষা করার জন্য আপনাকে কারোর কাছে যেতে হবে না, আমি কয়েকটা কোরআনের আয়াত বলে দেবো। আমি যে পদ্ধতি বলতেছি এই পদ্ধতির নিয়মে যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে আসলে আপনার মায়ের জিনের কোনো সমস্যা আছে কিনা বা চালান জিনের কোনো সমস্যা আছে কিনা, সেটা আশিক জিনের কোনো সমস্যা কিনা, সেটা কিন্তু আপনি নিজেই আইডেন্টিফাই করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনাকে যেটা কাজ করতে হবে, তো যখন আপনার মা কান্না করে, এখন দেখতেছেন আপনার মা খুব কান্না করতেছে, তখন আপনি তার পাশে গিয়ে উচ্চ স্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চ স্বরে পড়া শুরু করবেন বিশ থেকে তিরিশ বার। পড়ার পরে দেখবেন যে আসলে আপনার মায়ের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, তিনি যে কান্না করতেছিল সে কান্নাটা তার আর বেড়ে গেছে কিনা, তিনি যে হাসতেছিল তার হাসাটা বন্ধ হয়েছে কিনা, দেখবেন যে এটা আপনি পরীক্ষা করতে পারবেন। এরপরে যখন কান্না করতেছে বা হাসতেছে এমন সময় এটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পরে সূরা আর রহমানের এক থেকে সাত নাম্বার আয়াত কমপক্ষে বিশ থেকে ত্রিশ বার পড়বেন, উচ্চ স্বরে পড়বেন। পড়ার পর দেখবেন যে আপনার মাঝে কান্না করতেছিল সে কান্নাকে থেমে গেছে নাকি কান্না আরো বেড়ে গেছে, আপনার আমাদের হাসতেছিল সে হাসাকে স্তব্ধ হয়ে গেছে, সে হাসাকে বন্ধ হয়ে গেছে, নাকি সে হাস নিজে নিজে আবার হাসতেছে। যদি এটা কোনো পরিবর্তন না আসে, আপনি কোরআন তেলাওয়াত করার পরে যদি এটা কোনো পরিবর্তন না আসে, আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনার মায়ের কোনো মানসিক সমস্যা আছে, তখন আপনি ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। আর যদি এটা কোনো পরিবর্তন আসে বা তার শরীরে কোনো শক্তি আসে বা শক্তি বেড়ে যায়, বা তার হাসতেছিল হাসা বন্ধ হয়ে যায়, কান্না করতেছিল কান্না বন্ধ হয়ে যায় বা এগুলো বেড়ে যায়, তাহলে দেখবেন যে তার জিনের সমস্যা। তখন আপনি এই জিনের সমস্যার সমাধান করার জন্য কিছু নিয়ম রয়েছে, আপনি নিজেও এই কাজ করতে পারেন। নিজে সাহস না পেলে আপনি যে কোনো মুদাব্বির বা কোনো হুজুরের কাছ থেকে এটা চিকিৎসা গ্রহণ করতে পারেন। কিন্তু তার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি এটা পরীক্ষা করে দেখেন যে আসলে আপনার মায়ের ক্ষেত্রে এটা আসলে প্রকৃতপক্ষের সমস্যাটা কি।